One two three start. Milan খালা, মিলাতে পারলে টাকা। হয় নাই, পিছে যায় সিরিয়াল দেন। হয় নাই খালা, চেষ্টা করবেন খালা মিলানোর জন্য, একবার চান্স, মিলাইতে পারলে টাকা। হয় নাই, হয় নাই, পিছে যা খালা, সিরিয়াল দেন, একবার করে চান্স। মিলান, মিলাইতে পারলে টাকা। হয় নাই, হয় নাই, পিছে যাই সিরিয়াল দেন।
তিরিশ হলো তিনটা তো সিংহাসন।
হয় নাই, মিলছে, তাহলে হবে। দেন পাঁচশো টাকা উঠান, পাঁচশো টাকা নিয়ে যান, যান পিছে যাই সিরিয়াল দেন। হ্যাঁ। হয় নাই, পিছে যাও, সিরিয়াল দাও। হয় নাই, হয় নাই, পিছে যাও, সিরিয়াল দাও। করবেন।
আর এই থাই।
হয়েছে, তাহলে হবে, তাহলে আমার খালা কিন্তু মিলাতে পারছে খালা। হ্যাঁ, পাঁচশো টাকা উঠান, পাঁচশো টাকা উঠান, পিছে যান, আবার সিরিয়াল দেন।
পারলেই পাঁচশো।
উঠান খালা। হয় নাই, হয় নাই, পিছে গিয়ে সিরিয়াল দেন। মিলছে, তালি হবে, তালি মিলে গেছে, উঠান পাঁচশো টাকা। মিলান, হয় নাই, কে কে কেক মিলাই দেবো, বিস্কিটে বিস্কিট। হয়েছে, তালি হবে, তালি মিলে গেছে, পাঁচশো উঠাও। মিলাও, কে কে কেক মিলে নাই, পিছে যাও। হয় নাই,
আর একজন
চেষ্টা করেন কে কে কেক মিলানের, বিস্কিটে বিস্কিট, চিপসে চিপস। হয় নাই খালা, পিছে যান। হয় নাই,
আরে বাবা আজকে
হয় নাই, মিলাতে হবে চিপসের সাথে চিপস, বিস্কিটের সাথে বিস্কিট। হয়েছে, তালি হবে, তালি হবে। উঠান খালা, পাঁচশো টাকা নিয়ে যান, পাঁচশো। আবার পিছে গিয়ে সিরিয়াল দেন, তালি হবে না? উঠান উঠান।
সাবা
হয়েছে, তালি হবে, তালি। পাঁচশো টাকা নিয়ে যান।
ওরে ভাই নানি দুইবার
হয় নাই, পিছে যায় সিরিয়াল দেন। হয়েছে, তালি হবে, তালি।
তালি তালি।
হয় নাই, পিছে যাও।
এই খেলা করলাম রে পরে দেন।
হয় নাই, পিছে যান। হয়েছে, তালি হবে, তালি। নিয়ে যান, পাঁচশো নিয়ে যান। হয় নাই, আর দুইটা, আর আর দুইটা নোট আছে। হয় নাই, হয় নাই, পিছে যা সিরিয়াল দেন। দেখা যাবে কে নিতে পারে দুইটা নোট। হয় নাই, পিছে যাও। হয় নাই, হয় নাই, পিছে যাও। হয় নাই, পিছে যান। হয় নাই, চিপসে চিপস মিলাতে হবে, বিস্কিটে বিস্কিট। হয় নাই, পিছে যান। চেষ্টা করেন চিপসে চিপস মিলানোর জন্য। বিস্কিটে বিস্কিট, কে কে কে। হয় নাই, আর মাত্র দুইটা বাকি আছে, দেখা যাবে কে নিতে পারে মিলিয়ে। হয় নাই, পিছে গিয়ে সিরিয়াল দেন। হয় নাই, পিছে যাও। হয় নাই, পিছে যাও। হয় নাই, পিছে যান। হয় নাই, আর দুইটা বাকি আছে। হয়ে গেছে, তালি হবে, তালি। পাঁচশো টাকা নিয়ে যান। আরেকটা বাকি, লাস্ট।